আমি পদ্মজা বারোতম পর্বে সকলকে স্বাগতম বটগাছের সামনে চিন্তিত ভঙ্গিতে দাঁড়িয়ে আছেন লিখন শীতের শুষ্কতায় বটগাছের অধিকাংশ পাতা ঝরে পড়েছে লিখনের কাছে শীতকাল খুবই অপছন্দের ঋতু শীত চরম শুষ্কতার রূপ নিয়ে প্রকৃতির উপর জেঁকে বসে থাকা যা সহ্য হয় না লিখনের ঠান্ডা লেগেই থাকে ছোট থেকে কয়েকবার নিউমোনিয়ায় ভুগেছে সে মনে প্রাণে বিশ্বাস করে রুক্ষতা তিক্ততা ও বিষাদের প্রতিমূর্তি শীতকাল তখন পদ্মজা এসে তখন পদ্মজা এত দ্রুত হাঁটছিল যে মনে হচ্ছিল সে পালাতে চাইছে লিখন আর এগোয়নি পালাতে দিল পদ্মজাকে মগা বলছে পদ্মজার লোক সমাজের ভয় খুব তাই লিখন এই নির্জন মাঠের পাশে বটগাছের নিচে দাঁড়িয়ে আছে পদ্মজা এ পথ দিয়েই বাড়ি ফিরবে তখন যদি একটু কথা বলা যায় পদ্মজা জড়সড় হয়ে হাঁটছে আতঙ্কে ঠোঁট শুকিয়ে কাঠ বারবার জিহব্বা দিয়ে ঠোঁট ভিজিয়ে নিচ্ছে পদ্মজা মিনমিনে গলায় পূর্ণাকে ডাকল পূর্ণা রে পূর্ণা তাকালো পদ্মজা এদিক ওদিক তাকিয়ে বলল আমার ভয় হচ্ছে দাঁড়িয়ে নেই তো পূর্ণা চরম বিরক্তি নিয়ে বলল থাকলে উনি পথে কি হয়েছে খেয়ে ফেলবে পদ্মজা কথা বলল না পূর্ণার সাথে কথা বলে লাভ নেই তখন লিখন শাহকে পাত্তা না দেওয়ার জন্য পূর্ণার খুব রাগ হয়েছে পদ্মজা বারবারই মাথা নিচু করে হাঁটে তাই লিখন শাহকে দেখতে পেল না পূর্ণা দূর থেকে দেখতে পেল কিন্তু এবার আর মাগে থেকে বললো না পদ্মচাকে সে উত্তেজিত হয়ে পড়ে ভাবে লিখন যখন আপার সামনে সে দাঁড়াবে কি যে হবে লিখন পদ্মচার দূরত্ব মাত্র কয়েক হাত তখন পদ্মজা আবিষ্কার করলো লিখনের উপস্থিতি পূর্ণার ঘণ্টা চোখ অবধি টেনে নেয় দ্রুত ভয়ে লজ্জায় সর্বাঙ্গ কাপন ধরে লিখনের পাশ কাটার সময় পুরুষালী একটি কণ্ঠ ডেকে উঠল পদ্ম পদ্ম দাঁড়াতে চাই চাইনি তবুও কেন যেন দাঁড়িয়ে গেল লিখন দু এক পা এগিয়ে আসলো পূর্ণা ঠোঁট টিপে সেই দৃশ্য বিলছে লিখন উসখুস করছে কথা গুলিয়ে ফেলছে পদ্ম লিখনকে পিছনে ফেলে সামনে এগিয়ে গেল লিখন হতভম্ব হয়ে তাকিয়ে দেখল পূর্ণা বলল আমাকে বলুন আমি বলে দেব। লিখন পকেট থেকে একটা চিঠি বের করল। এরপর অনুরোধ স্বরে বলল দয়া করে তোমার বোনকে দিও আমি কাল বিকেলে ঢাকা চলে যাবো পুরুনা হাসি মুখে চিঠি নিল এরপর বললো আপা আপনার আগের চিঠিটা প্রতিদিনই পড়ে লিখনের ঠোঁট দুটি হেসে উঠল পূর্ণা দৌড়ে ছুটে গেল পদ্মজার দিকে লিখন আর কিছু নিল না পূর্ণ আসতেই পদ্মজা ধমকে উঠলো কি কথা বলছিলি এত কেউ দেখলে কি হতো তুই আম্মার কথা কেন ভাবছিস না পদ্মজা কাদো কাঁদো সরে পূর্ণ চুপসে গেল সত্যি কি সে বেশি করে ফেলল পুরোনা চোখ নামিয়ে চুপচাপ হেঁটে বাড়ি চলে আসে চিঠির কথা পদ্মজাকে বলা হয়নি গধূলি বিকেল হেমলতার পদ্মজাকে ফরমায়েজ দেন পদ্ম কয়েকটা টমেটো নিয়ে আয় আচ্ছা পদ্মচা লাহাড়ি ঘরের ডান দিকে হেঁটে আসে মাস আগে মোর্শেদ এদিকে সব ঝোপ জঙ্গল সাফ করে টমেটোর ছোট খেত খাটো খেত করেছেন লাল টকটকে টমেটো হেমলতা রান্নার ফাঁকে বারান্দায় দিয়ে উঁকি দিলেন মোর্শেদার প্রান্ত কি কিছু নিয়ে বৈঠক করছে হেমলতা ফোস করে নিঃশ্বাস ছাড়লেন বাসন্তী নামক মানুষটা কি জন্য ত্যাগের শিকার হলো জানতে ইচ্ছে করলেও হেমলতা প্রশ্ন করেন না তবু এতটুকু বুঝেছেন মোর্শেদের বাইরের ঘোর কেটে গেছে যার ফলস্বরূপ সংসারে তার মন পড়েছে হেমলতাকে খুব সমীহ করে চলেন তবে হেমলতা জানেন মোর্শেদ পদ্মজাকে নিজের মেয়ে হিসেবে এখনো বিশ্বাস করেননি তা নিয়ে মাঝে মাঝে খোঁচা দিতেও ভুলেন না পদ্মজা সাবধানে ক্ষেতের মধ্যেখানে আসলো টমেটো ছিটতে গিয়ে তার লিখনের কথা মনে হলো মনে মনে ভাবে কেন এসেছেন তিনি কি বলতে চেয়েছিলেন জানার জন্য পদ্মজা মনটা ব্যাকুল হয়ে ওঠে আপা একটা কথা বলি পদ্মজা চমকে তাকালো হঠাৎ পূর্ণার আগমনে ভয় পেয়েছে বুকে ফুদিয়ে বলল বল রাগ করবি না তো পদ্মজা চোখ ছোট ছোট করে তাকালো বলল করব না পূর্ণা লিখনের দেয়া চিঠি দেখিয়ে বলল লিখন ভাইয়ের চিঠি পদ্মজা ছ মেরে চিঠি নিল পূর্ণ অবাক হলো মনে মনে খুশি হলো পদ্মজার আকুলতা দেখে পদ্মজা দ্রুত চিঠির ভাজ খুলল পূর্ণা বাড়ির দিকে তাকিয়ে দেখছে কেউ আসছে নাকি পদ্মজা পড়া শুরু করলো প্রিয় পদ্মফুল চার মাস কেটে গেল চার মাসে একটুর জন্য অবসর মেলেনি কিন্তু মনে ছিল এক আকাশ ছটফটানি তোমার মনের কথা তো জানাই হলো না তোমার অলন্দপুরের প্রায় প্রতিটি বাড়ির ছেলের সপ্তম তোমার অলন্দপুরের তোমাদের অলন্দপুরের প্রায় প্রতিটি বাড়ির ছেলের স্বপ্ন তোমাকে ঘরে তোলা তাই সারাক্ষণ ভয় ছিলাম আমার অনুপস্থিতিতে কেউ তুলে নেয়নি তো তিন দিনের সময় নিয়ে চলে এসেছি শুধু একবার দেখতে আর জানতে তুমি কি আমার জন্য অপেক্ষা করবে মেট্রিক মেট্রিক পরীক্ষা অবধি অপেক্ষা করলেই হবে এরপর আমি আমার মা আর বাবাকে নিয়ে তোমার মায়ের কাছে আসব। ওনার কাছে অনুরোধ করব। তোমার পড়া শেষ হলে যেন আমার সাথে বিয়ে দেন তখন অনেকটা নিশ্চিত হতে পারবো এখন অনিশ্চয়তায় ভুগছি আমি গুছিয়ে লিখতে পারছি না আজ কয়েকটা চিঠি লিখেছি একটাও মনন মনমতো হয়নি অনুগ্রহ করে তুমি মানিয়ে নিও ইতি লিখন সাপ বাড়ির সবাই ঘুমে পদ্মা চুপি চুপি উঠে বসল পড়ার টেবিলে রাত অনেক গাছের পাতায় নিশ্চয় শিশির বিন্দু জমেছে এরপর ভোর টিনের চালে শিশির কণা বড় বড়ো ফোটায় বৃষ্টির মতো ঝরবে গা হিম করা ঠান্ডা তা উপেক্ষা করে পদ্মজাকে হাতে কলম তুলে নিল সাদা কাগজে লিখল অপেক্ষা করব আমি এরপর কাগজটা ভাজ করে বালিশের তলায় রেখে শুয়ে পড়ল হজরের নামাজ পড়ে চার ভাই বোন পড়তে বসল পড়ায় মন টিকছে না পদ্মজার বই আনার সুতোয় পদ্মজা রমে গেল রাতের লেখা কাগজটা ছিঁড়ে কুটি কুটি করে জানালার বাইরে ফেলে দিল এরপর আবার নতুন করে লিখল আমার আম্মা যা চান তাই হবে পড়া শেষে নিয়ম ঘাটে আসলো পদ্মজা হাতের তিনটা চিঠি দুটো লিখনের একটা তার লেখা পূর্ণাও পাশে প্রেমা প্রান্ত বাড়ি জুড়ে ছোটাছুটি করছে সামনের কোনো কিছু ঠিকমতো দেখা যাচ্ছে না সবকিছুই অস্পষ্ট কুয়াশার স্তর এত ঘন যে দেখে মনে হচ্ছে সামনে কুয়াশার পাহাড় দাঁড়িয়ে আছে সে পাহাড় ভেদ করে একটা নৌকা এসে ঘাটে ফিরে নৌকায় লিখন আর মগা আকস্মিক ঘটনায় পদ্মজার পিঠ উঠলো চমকে পালানোর মতো শক্তিটুকু পায়নি লিখন মায়াভরা কণ্ঠে পদ্মজার উদ্দেশ্যে বলল আমি বাধ্য হয়ে এসেছি আজ বিকেলে চলে যাব। মগা বলল প্রতিদিন সকালে ঘাটে নাকি তুমি বসো তাই এসেছি পদ্মজা মনে মনে সুরাই ইউনুস পড়ছে ভয়ে বুক দুরু দুরু করছে মা দেখে ফেললে কি হবে বা অন্য কেউ একটু সাহস জোগাতেই নিজের লেখা চিঠি সিঁড়িতে রেখে পদ্মজা ছুটে গেল বাড়িতে পূর্ণা বড় বড় চোখে শুধু দেখল লিখন নৌকা থেকে নেমে চিঠিটা হাতে তুলে নিল ভাজ খুলে একটা লাইন পেল শুধু লিখনের মুখে বিষাদের ছায়া নেমে আসে পূর্ণার কৌতূহল হল চিঠিতে কি আছে জানার জন্য তবে তা প্রকাশ করলো না শুধু বলল আপা আপনার কথা প্রতিদিন ভাবে উনিশশো সাল পদ্মজা থেমে থেমে কাঁপছে হাঁটুর পর মুখ লুকিয়ে রেখেছে তুষার কালো চাদর তার গায়ে টেনে দিল পদ্মজা চোখ তুলে তাকালো বিষাদভরা কণ্ঠে বলল সেদিন আমার লেখা প্রথম চিঠিটা কুটি কুটি কেন করেছি জানি না ইচ্ছে হয়েছিল তাই করেছি তবে জানেন আমি একদম ঠিক করেছিলাম সেদিন যদি আমি কথা দিয়ে দিতাম আমার কথা ভঙ্গ হতো পদ্মজা হাসলো তুষার এক দৃষ্টিতে তাকিয়ে রইল পদ্মজার দিকে এরপর বলল লিখনের সাথে আর দেখা হয়নি পদ্মজা হাতের কাটা অংশে কুদিয়ে বলল হয়েছিল তাহলে কথা ভঙ্গ হলো হতো কেন বললেন পদ্মজা তুষারের দিকে তাকালো এরপর আবার হাঁটুতে মুখ লুকালো এক মিনিট দুই মিনিট তিন মিনিট করে দশ মিনিট কেটে গেল পদ্মজাকে পদ্মজার সাড়া নেই তুষার ডাকল পদ্মজা শুনতে পাচ্ছেন পাচ্ছি আপনার কি কষ্ট হচ্ছে হচ্ছে মুখ তুলে তাকান পদ্মজা ছলছল চোখে তাকালো তুষার উদ্বিগ্ন হয়ে বলল কি সমস্যা হচ্ছে তুষারের প্রশ্ন অগ্রাহ্য করে পদ্মজা ভেজা কণ্ঠে বলল আমার আম্মা আমার সাথে কেন বিশ্বাসঘাতকতা করলে তুষার চমকালো হেমলতা নামে মানুষটার সম্পর্কে যা জানল তাতে তার নামের সাথে বিশ্বাসঘাতকতা শব্দটা মানায় না পরপর নিজেকে সামলে নিল এমন কেস শত শত আছে ভালো মানুষের খারাপ রূপ তুষার সাবধানে প্রশ্ন করল কি করেছেন তিনি পদ্মজা উত্তর দিল না ফ্লোরে শুয়ে পড়ল চোখ বুঝল তুষার গোপনে দীর্ঘশ্বাস ছাড়ল পদ্মজা এখন আর কিছু বলবে না সে ক্লান্ত অতীত হাত গিয়ে মনের অসুস্থতা বেড়ে গেছে তার তুষার পদ্মজার মুখের দিকে তাকালো আচল সরে গেছে বুক থেকে চাদরের অংশ ফ্লোরে পড়ে আছে তুষার চাদরটা টেনে দিতে গিয়ে আবিষ্কার করলো পদ্মজার গলায় কালো ক্ষয়রি মিশ্রণে কয়টা দাগ গলা টিপে ধরার দাগ তুষার হুঙ্কার ছাড়লো হাইমা আইমা কাছেই ছিল ছুটে আসলো তুষার বলল আপনি আসামির গলা টিপে ধরেছেন হাইমা চট করে বলল না স্যার প্রথম থেকেই গলায় দাগগুলো দেখছি প্রশ্ন করেছি মেয়েটা উত্তর দিল না তুষার কপাল ভাজ করে ফেললো হাজারটা প্রশ্নে মাথা ভন ভন করছে মস্তিষ্ক শূন্য প্রায় পদ্মজা যতটুকু বলেছে তার পরবর্তী সাত বছরে কি কি হয়েছিল তা না জানা অবধি শান্তি মিলবে না মাথা কাজ না করলে তুষার সিগারেট টানে ट बेरि ग